এর মধ্যে মানুষ মানুষ।
ও যাক আলহামদুলিল্লাহ। হ্যাঁ,
এই যে আমরা লাইভে আছেন নাকি ভাই?
না লাইভে না, আমাদের চ্যানেলে। আমরা আজকে যাচ্ছি হুজুরের মাদ্রাসায়।
রাজবাড়ী শ্রিপুর লজ্জাতুন্নেছা কামিল মাদ্রাসা হিফজুল কোরআন শাখা।
হ্যাঁ, আর সেই শাখার হেড আছে প্রিন্সিপাল, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, পরিচালক।
আমাদের প্রিন্স পরিচালক, আমাদের হুজুরের পরিচালক, তার সঙ্গে যাচ্ছি। আর আপনারা কিছুক্ষণ আগে বুঝতে পারলেন যে হুজুরের মনটা কত বড়, বিশাল মহৎ ব্যক্তি, দেখতে পেলেন। আর ভবিষ্যতে আরো অনেক ভালো কাজ করবেন ইনশাআল্লাহ, সবাই দোয়া করবেন হুজুরের যেন সুস্থ থাকে।
মাদ্রাসা সাইনবোর্ডের দিকে ধরেন,
হ্যাঁ হ্যাঁ, এটি হচ্ছে মাদ্রাসা শ্রিপুর লজ্জাতুন্নেছা কামিল MA মাদ্রাসা।
এটা দিকে তো একদমই সোজা।
হিফজুল কোরআন শাখা।
মাশাআল্লাহ, হেফজুল কুরআন শাখায় আপনাকে স্বাগতম।
এই যে স্বাগতম, চলে আসছি।
এই হচ্ছে মাদ্রাসা, আমরা আস্তে আস্তে ঢুকে গেলাম অলরেডি।
ভিতরে অনেক সুন্দর পরিবেশ আছে।
হ্যাঁ
এটা যে মনে হচ্ছে ভূতের
হ্যাঁ, নামো নামো,
না ভূতের না, নিরিবিলি দেখবার
মতো জায়গা,
খুবই নিরিবিলি, চলো আমরা ভিতরে গিয়ে দেখি।
কি আছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
গেটটা খোলা হলো এখন,
চলো বাবা চলো।
তাহলে আসেন আমরা ইনশাল্লাহ ভিতরে যাই দেখি।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই অবশ্যই, এটা আমাদের সৌভাগ্য কি।
ভূতের জায়গা মনে হচ্ছে।
আরে না, এটা নিরিবিলি, এখন স্টুডেন্ট ছুটি তো, খুবই নিরিবিলি পরিবেশে আপনারা এখানে আসলে যারা ভর্তি হবেন তাদের জন্য পড়ালেখার খুবই সুব্যবস্থা, মানে ঠান্ডা পরিবেশ, নীরব পরিবেশ।
নামাজ
হ্যাঁ হ্যাঁ, এটি হচ্ছে মাদ্রাসা বিল্ডিং।
এখানে তারা এরকম
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে রাজবাড়ী শ্রীপুর কামিল মাদ্রাসা হেফজুল কোরআন শাখা, সেই স্থাপিত 1974 সাল থেকে এখানে এখনো চলমান।
হেফজুল কোরআন শাখা মাদ্রাসা, সবাই নামাজে গেছে।
এখন হচ্ছে সবাই নামাজে গেছে, সবাই নামাজ থেকে আসতেছে, এখানেই হয় না।
এই পাশে একটা রুম খুলে এখন।
পাশে আর একটা রুম আছে। এখন স্টুডেন্ট কতগুলো আছে?
আচ্ছা আলহামদুলিল্লাহ, মোটামুটি অনেক ছাত্র আছে,
আলহামদুলিল্লাহ।
বাড়ি কি ভালো ভালো রে,
আমরা যারা ভর্তি হতে যাচ্ছে তাদের জন্য কি করেন, কিভাবে কি?
তাদের জন্য ইনশাল্লাহ আসবে সবাই, তাদের জন্য যতটুকু কম নেওয়া যায় ইনশাল্লাহ নেওয়া হবে।
হ্যাঁ, আর বাইরে থেকে থাকার ব্যবস্থা আছে?
আর হ্যাঁ, এখানে থাকা খাওয়া সব ব্যবস্থা আছে এখানে, আবাসিক অনাবাসিক ডে কেয়ার সবভাবে চলতেছে ইনশাল্লাহ।
যাক মাশাআল্লাহ, খুবই ভালো। হ্যাঁ
আর যদি কারো আর্থিক সমস্যা থাকে তাহলে আমাদের সাথে পার্সোনালি যোগাযোগ করবে, তার জন্য ফ্রির ব্যবস্থা আছে ইনশাল্লাহ।
মাশাআল্লাহ। তাহলে যোগাযোগ করার কি ব্যবস্থা?
এই যে আমাদের মাঝে চলে আসবে, আমার সাথে কথা বলবে সরাসরি।
আচ্ছা, আপনার তাহলে নাম্বারটা একটু দিয়ে দেন।
হ্যাঁ, 01779696979।
যাক, যাদের যাদের একটু যোগাযোগ করা দরকার, যাদের বলতে পারছে না ফোনে বললেও হবে।
হ্যাঁ, আর্থিক সমস্যা থাকলে ইনশাল্লাহ যোগাযোগ করলে আমরা তাদের জন্য বিবেচনা করব।
হ্যাঁ ঠিক আছে, যাক অসংখ্য ধন্যবাদ, খুবই খুশি হলাম। এই যে হচ্ছে পরিবেশ, অত্যন্ত ভালো পরিবেশ, ভিতরে একদম সুন্দর পরিবেশ। হ্যাঁ,
ভূতের জায়গা ভালো জায়গা।
এই যে ছাত্রটা এইখানে থাকে, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর এই জায়গা।
বাম পাশে ডেস্ক আছে। হ্যাঁ,
এই যে বাম পাশে ডেস্ক আছে,
2015
অত্যন্ত সুন্দর পরিবেশ।
কিন্তু এটা নকল তো আমি জানি।
বাবা মাঝে মধ্যে এই মাদ্রাসা আসবা নাকি তুমি?
না, আসবো না।
তোমার কি হাফিজ মাদ্রাসায় ভর্তি করাই দেবো?
না।
তুমি হাফেজ হবা না?
না।
তুমি কি হবা?
আচ্ছা।
হলো অধ্যক্ষ, তাই না? প্রিন্সিপাল হবে কি? বড় হুজুর আলাবি, তোমার আব্বুর যে স্বপ্ন।